আসসালামু আলাইকুম। আপনি লিফট এবং জেনারেটর সন্ধান করছেন? আমরা লিফট অ্যান্ড জেনারেটর ইম্পোর্ট করে থাকি। আপনার বাসাবাড়ি, অফিস, শপিং মল, mosjid, madsasha, hospital, filling station যে কোনো স্থানে লিফট অ্যান্ড জেনারেটর ব্যবহার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন 01933262608। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে রিকার্ডো ইঞ্জিন ডিজেল জেনারেটর 30 KVA, 40 KVA, 50 KVA, 100 KVA, 250 KVA এবং 300 KVA পর্যন্ত রেডি স্টক রয়েছে। আমাদের কাছে পাবেন British Ricardo engine diesel generator এবং Cummins ইঞ্জিন ইউএসের টেকনোলজি ডিজেল জেনারেটর। আমাদের কাছে পাবেন রিকার্ডো ডিজেল জেনারেটর ব্যবহার করতে পারবেন আপনার বাসাবাড়ি, অফিস, মাদ্রাসা, শপিং মল এবং Cummins ইঞ্জিন ডিজেল জেনারেটর ব্যবহার করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য। এটি একটি হেভি ডিউটি ইঞ্জিন। এটি আপনি একটানা 12 থেকে 14 ঘন্টা চালাতে পারবেন এবং রিকার্ডো ইঞ্জিন 4 থেকে 5 ঘন্টা একটানা চালাতে পারবেন। তারপরে এক্ষেত্রে দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের গ্যারেন্টি সমূহ 1 ইয়ার রিপেয়ার অর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই এক বছর ভিতর যে কোনো পার্টস বা কোনো কিছু নষ্ট হলে সম্পূর্ণ আপনার রিপেয়ার ও রিপ্লেসমেন্টের মাধ্যমে ঠিক করে দেওয়া হবে। আমাদের লিফট সমূহ হচ্ছে সিগমা, ফুজি এবং ওটিস। আপনার বাসা বাড়ি এবং ফ্যাক্টরির জন্য আমাদের লিফট ব্যবহার করতে পারবেন আপনারা। আমরা দিচ্ছি মোনা ড্রাইভ মোটর, তরিন ড্রাইভ মোটর এবং কন্ট্রোলার নাইস 3000। আমাদের ওয়্যার হাউস বসুন্ধরা 300 ফিট রোড, ডুমনি পাতিরা বাজার এবং আমাদের অফিস নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা। আপনি সরাসরি এসে আমাদের অফিস এবং ওয়্যার হাউস ভিজিট করে আপনি লিফট অ্যান্ড জেনারেটর নিতে পারবেন। সেক্ষেত্রে দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউস। আমাদের 30 থেকে 300 কেভিএ পর্যন্ত রেডি স্টক রয়েছে এবং আমরা ইম্পোর্ট করে থাকি লিফট অ্যান্ড জেনারেটর। আপনার প্রজেক্টের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি যদি সেক্ষেত্রে না বুঝে থাকেন আমাদের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করতে পারেন। 01933262608, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, আসসালামু আলাইকুম।